হলো পৌনা ঘুড়ি, দেখো সেন্ড করা পৌনা দেখো, ঠিক আছে।
পুরো সিজন করা আছে মালটা এখনো, কাঠ পড়বে
এগুলো কোয়ালিটি দেখাই তোমার,
খারাপ না, ভালোই আছে মালটা,
দেখো চোদ্দো টাকা অনুযায়ী সুন্দর কোয়ালিটি আছে, প্রতিটা কোয়ালিটি আছে, সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
পরস্পর আছে।
এটা এখন দেখাচ্ছি তোমাদের ন টাকার কোয়ালিটি, এরপরে তোমাদেরকে দেখাবো দশ টাকার কোয়ালিটি সব। তো আরেকটা হেভি ফিনিশিংয়ে তোমাদেরকে সাড়ে সাতাশ দেখাই, দেখো ফিনিশিংটা দেখো ঘুড়িটার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ video. আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা আবারও আমি চলে এসেছি রোহন কাইটে বৈদ্যবাটিতে তোমাদের জন্যে কিছু ভালো কিছু কালেকশান নিয়ে, নতুন ঘুড়ি নিয়ে এসছে রোহন ভাই কিছু, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা পুরো ঘুড়ির ওপর হবে, কিছু কম দামি কিছু দামি, মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে ঘুড়ি নিয়ে এসছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলে জানতে পেরে যাবে যে কী কালেকশান আছে আজকে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলে যে রোহনদার কাছে আপডেট দাও আপডেট দাও, তো পনেরো আগস্টে আপডেট দিতে পারিনি, রোহনদা খুব বিজি ছিল মেলা নিয়ে, কারণ আমাদের এখানে তারকেশ্বর যাত্রী মেলা হয়, তো রোহনদা সেখানেই বিজি ছিল, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো বিশ্বকর্মা পুজোর ফার্স্ট আপডেট রোহন ভাইয়ের তরফ থেকে, ঠিক আছে, আমার চ্যানেল দিয়ে প্রথমবার তোমরা দেখবে, কেননা সবে এখনও খোলা হয়নি পেটি, সব খুলবো, পেটিটা খোলা হচ্ছে এখন। তার আগে আমি এটা তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা রোহনদা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে eight one double zero three six eight two five six, আর অ্যাড্রেস হচ্ছে ন নম্বর রেলগেটের কাছে। আমাকে এসে ফোন করে নিলেই হবে। হ্যাঁ শেওড়াফুলি,
শেওড়াফুলি, ঠিক আছে, শেওড়াফুলি বা তোমরা যেখান দিয়েই আসো, হাওড়া দিয়ে বা ব্যান্ডেলের দিক দিয়ে শেওড়াফুলি নামবে,
হুম, যেখান দিয়ে খুশি শেওড়াফুলি নেমে ন নম্বর রেলগেটের কাছে এসে যার কাউকে জিজ্ঞেস করলে বা ফোন করলেই পেয়ে যাবে।
ঠিক আছে। নাম্বার তো ডিসক্রিপশানে আর স্ক্রিনে চলছেই, তোমরা ফোন করে নিয়ে আসবে। আর দোকানের টাইমিংটা একটু বলে দাও।
বা এখন তো বাড়িতে আছে, এখন যেহেতু বাড়িতে আছে, যখন খুশি ফোন করে চলে এলেই হবে সব সময়।
সারাদিনই খোলা, তাই তো? ঠিক আছে, তো চলো ফার্স্ট ঘুড়ি ওপেন করা যাক, তোমাদেরকে দেখাই। এটা কী ঘুড়ি আছে?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ ঘুড়ি, আচ্ছা। তো কিছু ডিজাইন এখন বের করছে, তোমরা দেখতে থাকো, তারপর প্রাইজিংও তোমাদেরকে বলে দেবো। আগে কিছু ডিজাইন তোমরা দেখে নাও, তারপর তোমাদেরকে প্রাইজিংটা আমি বলবো,
এই যে।
ঠিক আছে। ডিজাইন তোমরা পেয়ে যাবে, চোখের সামনেই বেরোচ্ছে, কী কী ডিজাইন আছে দেখে নাও। পেটিটা অনেক দিন আগেই আনা হয়েছিল, খোলা হয়নি, তাই জন্যে পেপারটা একটু মুচড়ে আছে, এটা হাওয়াতে এলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, একটা রোদ পড়লে ঠিক হয়ে যাবে।
রোদ পড়লে হাওয়া লাগলে অটোমেটিক ঠিক হয়ে যাবে কাগজটা, তোমরা তো জানোই সব। কেন এটা এক দু সপ্তাহ আগে এনেছে ঘুড়িটা, আমার চোখের সামনেই এনেছে, তখন video করা হয়নি, ঠিক আছে।
হুম,
দেখো ডিজাইন তোমরা, এটা প্রাইসিং কী হতে চলেছে?
এ সাত টাকা পিসের এগুলো, সাত টাকা।
সাত টাকা পিসে। আর তোমার কাছে হোলসেল রিটেল দুটোই হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না না এখন মোটামুটি চলছে।
এই মুহূর্তে কি বন্ধ আছে না চলছে?
এবার যখন একদমই দিতে পারা যাবে না তখন
তখন আপডেট দেওয়া হয়ে যাবে, তোমাদেরকে বলে দেবো। কেন বিশ্বকর্মার একদম মুখে হয় না, কারোরই হয় না, ঠিক আছে।
তবুও চেষ্টা করি যতটা পারি দেওয়ার।
এটা প্রাইসিং কত বললে?
সাত টাকা, সাত টাকা।
সাত টাকা, ঠিক আছে।
হুম,
সাত টাকায় সাড়ে সাতাশ ঘুড়ি দেখো, ঠিক আছে। কোয়ালিটি তোমাদের সামনে দিয়ে দেখিয়ে দিই একটা, এটা খুলে দেখাও তো ঘুড়ি।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। হুম।
হুম
সাত টাকা অনুযায়ী মিডিয়াম কাঠি, মিডিয়াম, ঠিক আছে।
ঠিক আছে, সাত টাকা একদম ঠিকই আছে, এর থেকে তোমরা ভালো এক্সপেক্ট করো না, কেন এটা উড়বে ভালো, পেপারটা মুচড়ে আছে বলে তোমরা হয়তো বুঝতে পারো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম লাগছে।
বাট কাঠি কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। এই দেখো সামনে দিয়েই দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। এগুলো সব সাত টাকার ঘুড়ি আনবক্সিং হচ্ছে। আরও নতুন নতুন ঘুড়ি এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এবার তোমাদের সরাসরি চলে যাই ছোটো ঘুড়ির মধ্যে, যেটা হলো এক তেল রকেট ঘুড়ি। দেখো কাঠি কোয়ালিটি তোমাদের সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হলো এক তেল রকেট ঘুড়ি। এগুলো মেনলি বাচ্চারা ওড়ায়, ঠিক আছে। দেখো কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি,
পাঁচটা অনুযায়ী মোটামুটি ঠিকঠাক আছে, যে খুব হাইফাই তা নয়।
পাঁচ টাকা দাম আছে, ঠিক আছে। বাচ্চাদের জন্য একদম ঠিক আছে, পাঁচ টাকার ঘুড়ি এর থেকে ভালো আর কী দেবে বলো।
হ্যাঁ, এটা সামনে প্যাচের জন্য।
এগুলো সব রকেট ঘুড়ি, আর ডিজাইনও তোমরা মোটামুটি কিছু ডিজাইন পেয়ে যাবে, মেল করাই আছে এটাও, ঠিক আছে।
হুম, হ্যাঁ, সব মেল করা মাল।
তিন চার রকমের ডিজাইন মেল করা আছে। ডিজাইন কত কিছু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ছোটোর মধ্যে ভালো ভালো ডিজাইন আছে, ময়ূরপঙ্খী আছে, টু সাইড আছে, এটা আবার অন্যরকম একটা ডিজাইন। চৌরঙ্গির একটা খাপ দিতে ভুলে গেছিলো,
হুম, এই যে এটা।
পেট কাটা, ময়ূরপঙ্খী, ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে। এগুলো মাত্র পাঁচ টাকা, ঠিক আছে। হোলসেলের জন্য নাম্বার তো দেওয়াই আছে, কন্ট্যাক্ট করে নেবে।
হুম,
আমি রিটেল প্রাইসটাই বলছি তোমাদের।
এখন এই চারশো কুড়ি টাকা থেকে চারশো দশ টাকার মতন শ আশা করছি হয়ে যাবে।
আচ্ছা, তো সাড়ে সাতাশের আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর আগেরটা যেরকম তোমাদের দেখিয়েছিলাম একতে ঘুড়ি, তার আগে দেখালাম সাত টাকার যে সাড়ে সাতাশ ঘুড়ি, এটা হলো আট টাকার সাড়ে সাতাশ ঘুড়ি, ঠিক আছে। এই দেখো এগুলো যা দেখাচ্ছি সব আট টাকার, আট টাকার কোয়ালিটি দেখিয়ে নাও।
আচ্ছা আচ্ছা।
এগুলো সাড়ে সাতাশ ঘুড়ি আট টাকার গোল কাঠির মধ্যে তোমরা পেয়ে যাবে।
হুম,
আর বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে, ফিনিশিং ঠিকই আছে। এবার তোমরা যদি বলো সাত আট টাকায় খুব হিউজ কোয়ালিটি, বাইরের কোয়ালিটি, সেইটা সম্ভব হয় না, ঠিক আছে।
ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ মাল।
ফ্রেশ মাল আছে, ঠিক আছে। এগুলো সব আট টাকার কোয়ালিটি। এবার কিছু ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অনেক কোয়ান্টিটি পেয়ে যাবে। আমি জাস্ট স্যাম্পেলের ওপর দিয়ে তোমাদেরকে ভিডিওটা করছি, কেননা বেশি বড় করে লাভ নেই এখন ভিডিও। এই দেখো কালার কম্বিনেশান অনেক পেয়ে যাবে তোমরা, এক এক করে কালার তুমি রাখতে থাকো, আমি দেখাতে থাকি। দেখো হেভি লাগছে কালারটা,
এক কালারেও আছে কিছু।
এক কালারও পেয়ে যাবে তোমরা। এগুলো মাত্র আট টাকা করে দাম, সাড়ে সাতাশ গোলকাঠি। এই যে কিছু ডিজাইন আরও পেয়ে যাবে পিছনে, আমি দেখিয়ে দিতে চাই। এ দেখো এইটা পুরোটাই হলো আট টাকার, ঠিক আছে।
হুম, আরও আছে ওখানে।
অনেক কিছু পেয়ে যাবে ডিজাইন, সব আর বের করে তোমাদেরকে দেখালাম না। সাড়ে সাতাশেরই আরেকটা কোয়ালিটি তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখো এগুলো হলো ন টাকা পিসের সাড়ে সাতাশ, ঠিক আছে।
হুম,
এটাও সবে আনবক্সিং হয়েছে, দেখো সবে খুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি এখন। দেখো কোয়ালিটির সামনে দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কাঠি কোয়ালিটি।
হ্যাঁ, রেখে দাও।
দেখো এটা হলো ন টাকার কোয়ালিটি। যত তোমরা প্রাইস উপরের দিকে যাবে তত কোয়ালিটি বেটার হতে থাকবে, ঠিক আছে। সব রকমের কোয়ালিটি রাখে, কেননা সবাই কম দামিও খোঁজে, বাচ্চাদের কথা মাথায় রেখে, ঠিক আছে।
এর থেকে দামি মালটাও আসবে এগারো বারো টাকা পিসের।
তো মোটামুটি সাত আট নয় দশ প্রতিটা কোয়ালিটি আছে, সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
পরস্পর আছে।
এটা এখন দেখাচ্ছি তোমাদের ন টাকার কোয়ালিটি, এরপরে তোমাদেরকে দেখাবো দশ টাকার কোয়ালিটি। সব পরপর আছে, এক কালারও পেয়ে যাবে, ডিজাইনও পেয়ে যাবে, কিন্তু কোয়ালিটি এগুলো খুবই ভালো। সব বের করছে দেখো, ডিজাইন সবে খোলা হচ্ছে, ওপেন ব্যাগ থেকে সবে বের হচ্ছে। দেখো ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে, আমার ভিডিওতেই সব ওপেন হচ্ছে। ডিজাইনগুলো খুব সুন্দর, দেখো ময়ূরপঙ্খীর হেভি লাগছে, দুটো কালারের ময়ূরপঙ্খী।
এই যে দুটো দুটো মতন, আরো অনেক আছে, আরো অনেক আছে।
ডিজাইন মোটামুটি প্রচুরই পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ,
এগুলো সব ন টাকার কোয়ালিটি। এখন সব দেখাতে গেলে দেখো প্রচুর কোয়ালিটি আছে, দেখো প্রচুর কালার আছে, আর বেশি খুলে দেখাচ্ছি না, তোমরা সামনে এসো অনেক পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো আরেকটা হেভি ফিনিশিংয়ে তোমাদেরকে সাড়ে সাতাশ দেখাই। দেখো ফিনিশিংটা দেখো ঘুড়িটার, আর ফর্মাটা দেখো, পুরো গোল ফর্মা আর গোল কাঠি, দেখছো ফিনিশিংটা।
কাঠিও ভালো আছে, গোল কাঠি
এটা সাড়ে সাতাশ ঘুড়ি আছে গোল কাঠি। আর এটা শেপটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর।
সেটটা দেখো।
আমি নিজে নিয়ে গিয়ে ওড়াবো আজকে, এটা আমার খুব ভালো লেগেছে। তো এটার প্রাইসিং কী হতে চলেছে?
এটা ন টাকা পিসের আছে, কেউ বেশি নিলে কম তো হবেই, বলাই আছে।
ন টাকা পিসে। দেখো কম হবেই। দেখো মাত্র ন টাকায় এত সুন্দর ফিনিশিংয়ের ঘুড়ি তোমরা পেয়ে যাচ্ছ রোহনদার কাছে।
এটা সব তিলকের উপরেই ডিজাইন আছে।
সব তিলকের ওপরই আছে, তিলকের ওপর পিঙ্কের ওপর, শুধু কালারগুলো আলাদা আছে।
হ্যাঁ, কিন্তু কালারগুলো আলাদা, কোনোটা সবুজ পাতা আছে, কোনোটা সাদা, সব আছে এখানে অনেকটাই আছে।
দেখো হেভি হেভি
এই যে
সব কালার মুখ পড়ার ওপরেই আছে, আর অন্য কোনো সেম কালার নেই, শুধু কালারগুলো একটু ডিফারেন্স আছে, ঠিক আছে।
সব মুখ পড়ার উপরে ডিজাইন। হ্যাঁ,
এগুলো একই সব। আর এগুলোর প্রাইস হলো ন টাকা, কিন্তু কোয়ালিটি একটা বের করে দেখাও।
ন টাকা পিস। হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখো যেখান থেকে বের করবে সেখান থেকেই ঘুড়ি একদম, দেখো দেখেছো আওয়াজটা হেভি সুন্দর, হেভি কোয়ালিটির ঘুড়ি, এগুলো মাত্র ন টাকা করে। তো বন্ধুরা আগের বারে তোমাদেরকে কিছু সাড়ে সাতাশ দেখিয়েছিলাম, ঠিক আছে। হেভি কোয়ালিটি দেখো, কোয়ালিটিটা দেখো। এটা অল্প কিছু স্টক বাকি আছে, যারা লাগবে যাদের তারা নিয়ে যেতে পারো। আর কোয়ালিটি তো তোমরা দেখতেই পারো, পুরো জল জল করছে কাঠি কোয়ালিটি। সামনে দিয়ে দেখাই তোমাদের, কাগজটাও একদম নিউ অজন্তা যেটা, সেটার মধ্যে আছে সাড়ে সাতাশ ঘুড়ি।
কাগজটা অনেক ভালো, এটা অজন্তার এবারে মতন অনেকটা নিউ অজন্তা।
এটার দাম কত আছে?
অল্প কটায় ন টাকা পিসের, আগেবারে বলেইছিলাম।
ন টাকা পিস। দেখো কম দামি আছে, খারাপ কিছু নেই, দেখো কমের মধ্যেই আছে, ভালো ঘুড়ি।
হেভি ওয়েটিং ঘুরে এই কটাই রয়েছে অল্প কটা।
এই কটাই রয়েছে, তোমাদেরকে আছে বলে জাস্ট দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
আর তোমরা আরও কন্ট্যাক্ট করে এরকম ঘুড়ি আরও ঢুকবে। ওয়াও, কালারগুলো দেখো বন্ধুরা ময়ূরপঙ্খীর মধ্যে।
এটা আগের ভিডিওতেও দেখানো হয়েছিল।
আগের ভিডিওতে দেখানো হয়েছে, তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি না, তাও একটু স্যাম্পেলটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তবু একবার দেখিয়ে দিচ্ছি।
দেখো
এই
এটার দাম কি আছে?
দশ টাকা আছে।
দশ টাকা করে। দেখো একটা কোয়ালিটি বের করে দেখিয়ে দাও।
হ্যাঁ, যে বেশি নেবে, বেশি নিলে তো কম হয়ে যাবে।
দশ টাকা সাড়ে সাতাশ। দেখো এটা একটু লম্বা ফর্মা, এটা সাড়ে সাতাশ বলতে কাঠিটা সাড়ে সাতাশের, আর এই কাঠিটা আঠাশের লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ একটু লম্বা থাকবে, একটু কাঠিটা, হ্যাঁ লম্বাটা আঠাশের, আঠাশের লাগানো।
এটার প্রাইস দশ টাকা করে। এটারও ডিজাইন তোমরা প্রচুর পেয়ে যাবে, এই নিচে রাখা আছে সব, ঠিক আছে।
হ্যাঁ সব রকম ডিজাইন, সব রকম ডিজাইনের আছে।
ডিজাইন তোমরা প্রচুর পাবে। আর বেশি কোয়ান্টিটিটা নিলে তো কম সম হবেই, ঠিক আছে।
হ্যাঁ
তোমরা সামনে এসো, সবই তোমাদেরকে রোহনদা দেখিয়ে দেবে, আর ভালো কোয়ালিটির ঘুড়ি সব। তো এবার তোমাদেরকে কিছু সাড়ে আঠাশ দেখাই, এটাও নতুন এসছে, সব নতুনই তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, ঠিক আছে। কেন বিশ্বকর্মা পুজোর আগে তোমাদেরকে বলেছিলে এক সপ্তাহ আমি রেস্ট নেবো, তারপর ভিডিও দেবো, কিন্তু রেস্ট আর নেওয়া যাবে না যা বুঝতে পারছি। দেখো
এটা সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ ঘুড়ি, কোয়ালিটি দেখো শুধু
ভালো আছে, কাঠি গোল পুরো, ঠিক আছে।
দেখো। এগুলোর প্রাইসিং কি হতে চলেছে?
এগুলো বারো টাকা করে। এবার কেউ যদি বেশি নেয় সেটা আমি কম করে দেবো, এটা এসে যোগাযোগ করলে।
বারো টাকা, বারো টাকা করে সাড়ে আঠাশ, এমনি প্রাইস কমই রেখেছে, ঠিক আছে। আর কোয়ালিটি আমি তোমাদের সামনে দিয়ে দেখিয়েই দিচ্ছি, দেখো কাটি কোয়ালিটি দেখো, ঠিক আছে। এবার কিছু কালার ডিজাইনও দেখিয়ে দিই তোমাদেরকে। সাড়ে আঠাশের মধ্যে প্রচুর
হ্যাঁ এটার মধ্যে সব কটাই ডিজাইনই পাবে বলতে গেলে।
সব ডিজাইন আছে, তাই তো? দেখো হেভি হেভি কালার তো।
এগুলো পেপারগুলো অনেক দিন ধরে রয়েছে বলে অনেক দিন মালটা এসছে।
আচ্ছা, মালগুলো সব অনেক দিন আসা হয়েছে, ভিডিওতে যেহেতু দেখানো হয়নি তাই জন্য ওপেনও করা হয়নি, ঠিক আছে।
হ্যাঁ সব একটুখানি রোদ হলে ওই জন্য।
ফার্স্ট ভিডিওতে দেখালাম, তারপর এবার খুলে বেচতে আরম্ভ করবে।
এই যে
এ দেখো লম্বা শেপ, পুরো সাড়ে আঠাশ ঘুড়ি, মাত্র বারো টাকায় তোমরা পেয়ে যাবে। আর বেশি কিছু নিলে, কোয়ান্টিটি নিলে একটু কমে যাবে, ঠিক আছে। কতটা কমবে সেটার জন্য তোমাদের সামনে আসতে হবে, এক ঘুড়ি দেখতে হবে, কেমন লাগছে ঘুড়ি কমেন্ট করে অবশ্যই জানাবে।
হ্যাঁ ঘুড়ি আগে পছন্দ করে তারপরে
ওয়াও, ডিজাইনটা দেখো হেভি সুন্দর। এগুলো মুজরে আছে একটাই কারণ, বারবার বলছি, পেটি সবে অনেক দিন এসছে, দেখো ওপেনটা আজকে করা হচ্ছে, ঠিক আছে।
আজকেই ওপেন করা হচ্ছে।
দু সপ্তাহ আগে এসছে, কেন পনেরো আগস্টের আগে এসছে এই মালগুলো, দেখানো হয়নি।
এই
এই দেখো,
আর সব ভালো সিজন হয়ে গেছে, দেখো না ঘুড়িগুলো, তুমি কাঠি দেখে নাও,
দেখো কাটি কোয়ালিটি দুর্দান্ত।
সামনে এলে আরো বুঝতে পারবে ভালোভাবে।
এবার কিছু ডিজাইনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, ডিজাইন দেখাতে গেলে থামবে না,
এটা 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 সাড়ে আটাতে সবটাই ডিজাইনই আছে বেশি বলতে গেলে। আরও আছে, আরও আছে,
যত যত বের করবে তত ডিজাইন বেরোবে দেখো। আর এই সব ডিজাইন তোমরা সামনে এলে বেশি বুঝতে পারবে, ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, প্রচুর লম্বা হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে।
একটু বড় এক কালারেও আছে কিছু, এক কালারের মধ্যেও রয়েছে
দেখো ওয়াও, কালারটা হেভি সুন্দর তো।
দেখো।
একটা ঘুড়ি বের করে দেখাও দেখি।
হ্যাঁ দেখাচ্ছি,
সব বারো টাকার ঘুড়ি, সাড়ে আঠাশ, সুন্দর, সব সিজন করা ঘুড়ি। দেখো আরও কালার কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে, সামনে এসো যোগাযোগ করো রোহনদার সাথে। ওয়াও, ব্ল্যাকের মধ্যে রেড স্ট্রাইপ, হেভি লাগছে, হেভি কালার কম্বিনেশানগুলো খুব ভালো দিয়েছে। এগুলো সব কলকাতার ঘুড়ি তো,
সব কলকাতার, সব তৈরি করানো ঘুড়ি।
দেখো এগুলো সব বারো টাকার ঘুড়ি।
নিচে আরও যত যাবে তত ডিজাইন পেয়ে যাবে তোমরা। তো আর বেশি খুলে দেখাচ্ছি না, ঠিক আছে।
অনেক আছে, অনেক আছে।
নিচে কি আছে এগুলো?
এগুলো সাড়ে সাতাশশো, যেগুলো আগের যেটা দেখালাম ওটাই।
আচ্ছা, সাড়ে সাতাশ আছে। আচ্ছা, তো এবার তোমাদেরকে ফেস্টিভ্যালেরও কিছু আড্ডা দেখাবো, যেরকম আগের বারে তোমাদের দেখিয়েছিলাম, এবারও কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা হলো ফেস্টিভ্যালের আড্ডা ঘুড়ি, প্রচুর বড় সাইজ দেখতেই পাচ্ছ তোমরা, আর ফুল সাইজ আড্ডা।
হ্যাঁ, এটা ফুল সাইজ, একদম ফুল সাইজ,
তোমাদের দেখিয়ে দিই ডিজাইনগুলো কিছু, দেখো এগুলো হলো সব ফুল সাইজ আড্ডা,
এক কালারেও রয়েছে।
এক কালারও পেয়ে যাবে, ব্ল্যাক, ব্লু, তারপরে এই ডিজাইনও আছে। এগুলোর প্রাইসিং কী হবে?
ওই তো চোদ্দো টাকা।
চোদ্দো টাকা করে। বাহ, চোদ্দো টাকা। দেখো কত বড় সাইজের আড্ডা, ফুল সাইজ আড্ডা,
ভালো কাঠি কোয়ালিটি খারাপ নয়, সিজনের জন্য যেরকম হয় সেরকম, খুব যে গোল তা নয় কাঠি, কিন্তু ভালো।
কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো চোদ্দো টাকা অনুযায়ী তোমরা যদি বলো ম্যাচের ঘুড়ি দিতে, তাহলে সেটা তো সম্ভব হয় না, বাট কোয়ালিটি খুব সুন্দর। একটা বের করে দেখাও, এই হলুদটা হেভি লাগছে, এটাই বের করে দেখাও।
হ্যাঁ
না না, কোয়ালিটি দেখাই তোমার।
খারাপ নয়, ভালোই আছে মোটামুটি।
দেখো চোদ্দো টাকা অনুযায়ী সুন্দর কোয়ালিটি আছে, ডিজাইন তোমরা অনেক পেয়ে যাবে, হেভি হেভি ডিজাইনও আছে, এক কালারও আছে, ঠিক আছে।
আরও আছে এখানে, আরও আছে।
আরও সব স্টক ঢুকবে যেহেতু বিশ্বকর্মা সামনেই, ঠিক আছে। তো তোমাদেরকে সবই দেখাবো, আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে ভালো ভালো কিছু কালেকশান তোমাদের জন্য আরও নিয়ে আসবো।
হ্যাঁ আরও মাল আছে।
রোহন ভাইও নতুন নতুন কিছু আনতে চলেছে, কারণ বাইরের ঘুড়ি আরও কিছু ঢুকবে, সেগুলো তোমাদের দেখানোই হয়নি, ঠিক আছে, সেগুলোও দেখাবো তোমাদেরকে। তো তোমাদের আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আদ্দার, যেটা হলো কলকাতারই ঘুড়ি, বাট ফিনিশিং দেখতেই পাচ্ছ তোমরা, মনে হচ্ছে পুরো বাইরের ঘুড়ি। দেখো ঘুড়িটা খুব সুন্দর ঘুড়ি আছে, আর প্রচুর টানের ঘুড়ি।
এটা হেভি হেভি ওয়েটই করি,
যারা খুব ওয়েটি ঘুড়ি পছন্দ করো বা খুব টানের ঘুড়ি পছন্দ করো, দেখো কাঠিটা দেখো, দেখেছো, বিভৎস টান, বিভৎস টান, প্রচুর ওয়েট নেবে আর প্রচুর সুতো টানবে ঘুড়িটা।
বিশাল বিশাল।
এই ঘুড়িটা যাদের পছন্দ তারা পেয়ে যাবে মাত্র চোদ্দো টাকায়, ঠিক আছে। প্রচুর বল নেবে ঘুড়িটা, মানে যারা খুব টান, খুব টান, এটা আমি নিজে দেখেছি ধরে, যারা খুব টান ঘুড়ি পছন্দ করো তাদের জন্য এটা একদম পারফেক্ট।
হুম, সব এক কালারে, এটা সব এক কালারই আছে।
এটা সব এক কালার পেয়ে যাবে, এটার দাম চোদ্দো টাকা, ঠিক আছে।
চোদ্দো টাকা।
এরও প্রচুর কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে, তো সামনে এসো, আবদার দু চারটে ভ্যারাইটিস আরও ঢুকবে, তোমাদেরকে তখন দেখিয়ে দেবো ভিডিও করে।
হ্যাঁ
তো বন্ধুরা এতক্ষণ তোমাদেরকে ফেস্টিভ্যালের কিছু ঘুড়ি দেখালাম, এবার তোমাদেরকে দেখাচ্ছি একদম প্রফেশনাল ঘুড়ি বা ম্যাচের ঘুড়ি বলতে পারো, গোল ফর্মার।
ও না,
এটা হলো পৌনা ঘুড়ি, দেখো সেন্ড করা পৌনা, দেখো, ঠিক আছে।
পুরো সিজন করা আছে মালটা, দেখো না কাঠি দেখবে।
এগুলো সব ম্যাচে ওড়ে, ফেস্টিভ্যালেও কেউ কেউ ওড়াতে পারবে।
হ্যাঁ কাঠি,
এটা প্রাইজিং কি আছে?
এটা পঁচিশ টাকা পিসের আছে।
পঁচিশ টাকা পিসের পৌনা। এগুলো মুরাদাবাদের তো সব, দেখো এগুলো সব বাইরের ঘুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তোমাদের কিছু ডিজাইন, এই ডিজাইন হয় না, ফার্স্টেই বলে দিই, তোমরা জানো যারা ম্যাচ খেলো, আমরা তো জানো কালো আর ব্লু ছাড়া হয়ই না কিছু এগুলো, কিন্তু কোয়ালিটি এ ওয়ান, পুরো একদম বল নেওয়া, একদম পাথর ঘুড়ি যাকে বলবো, পৌনা ঘুড়ি, গোল ফর্মার, হালকা একটু ডামরু শেপের মতো দেখো নাবানো আছে কাঠি দুটো, প্রচুর সুতো নেবে, প্রচুর সুতো নেবে ঘুড়িটা, ঠিক আছে।
আর ডিজাইন হয় না, সব বেশি কালার এক কালারে।
অল্প কিছু স্টক আছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে।